প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হলো উন্নত মানের বকনা চেনার উপায় এবং কি কত পার্সেন্টের বকনা এই সম্পর্কে বলবো। কত পার্সেন্ট মানে কত পার্সেন্ট কত পার্সেন্ট আইছে, আপনি তো হান্ড্রেড দিলেন, এখন কত পার্সেন্ট আইছে সেই সম্পর্কে বলবো। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং কি পছন্দ হলে শেয়ার করে দেন। এ তো আমার সেই উন্নত মানের বকনা চেনার উপায় কি সেটা আমি বলবো। আর এটা হলো আমাদের স্বপ্নরাজের ছোট বোন, সবাই তো স্বপ্নরাজকে চিনেনি, সেই স্বপ্নরাজের ছোট বোন। এই তো প্রথম হলো দেখবেন, এই তো মাজারে ইয়ে দেখছেন, এই জায়গা কতটা চওড়া, এই জায়গা অনেক চওড়া থাকবে এবং কি এই হাড়ের সাথে এই হাড়ের সাথে অনেক দূরত্ব থাকবে, দেখছেন অনেক দূরত্ব, ছোট আন্দাজ কিন্তু বডি অনেক দূরত্ব। আর এই তো মাজা দেখছেন অনেক চওড়া, এইভাবে থাকলে চিনবেন আপনি এটা হলো উন্নত মানের বকনা। আর উন্নত মানের বকনা এ দেখুন লেজ কত ছোট, এই যে জায়গা আসলে এই যে এই হাঁটুর উপরে থাকবে। আর এটা তো লেজের এই যে পশমিরা বাদে চুল বাদে থাকবে, এই যে এই যে হাঁটের হাঁটুর উপরে এই যে এই পর্যন্ত আছে। আর পিছে দেখবেন উলানেরই, দেখতে পাচ্ছেন উলান কিন্তু অনেক আসে, এগুলো বকনার অনেক উলান আসবে। আর এইদিকে থাকবে এই তো এটা অনেক চওড়া থাকবে এবং কি অনেক লুজ থাকবে। এগুলো থাকলে বাদে ওদের শরীরে ওই যে উলান হবে অনেক বড়, এই তো দেখতে পাচ্ছেন এগুলো সব উলান হবে, সব সব উলান এই তো। আর এই দেখেন দুধের রগ, আর সার স্পষ্ট বোঝা যাইতেছে দুধের রগ, এটা দেখতে পাচ্ছেন এখনই দুধের রগ বোঝা যাইতেছে, তাহলে বুঝবেন এগুলো বড় হলে বাদে কি হবে। এই তো দুধের রগ। আর পায়ের খুর থাকবে সবগুলো সাদা, চারো খুরা সাদা এবং কি জিব্বা থাকবে সাদা, কানগুলো থাকবে মাথার আকারে ছোট ছোট এবং কি প্রচুর পরিমাণে পশম, কানের ভিতরে প্রচুর পরিমাণে পশম থাকলে বাদে মনে বুঝবেন এটা উন্নত মানের একটা বকনা। আর এই চামড়া থাকবে অনেক লুজ এবং কি পাতলা, আর পশমগুলো থাকবে একবার সফট, দেখতে পাচ্ছেন অনেক, এর উপরে কোনো পশমই হয় না। এটা দেখলে আপনারা বুঝবেন এটা হলো উন্নত মানের বকনা। আর উন্নত মানের গাভী চেনার উপায় সেটাও বলতেছে, সবগুলোই তো উন্নত মানের, যে কোনো একটা দিয়ে বোঝায়। এটা হলো স্বপ্নরাজের মা, দেখতে পাচ্ছেন মাজার এখানে চওড়া কতটা ভারী, প্রায় এক হাত এই জায়গায়, প্রায় এক হাত চওড়া এটা আছে। আর এই জায়গায় যে কতবারই যে চওড়া আছে তা তো বলে বোঝানো যাবে না। এগুলো হলো উন্নত মানের গাভী। আর এই দেখুন উলান হবে অনেক বড় হয় এগুলোর উলান, দেখতে পাচ্ছেন এগুলো উলান অনেক বড় হয় এবং কি দুধও হয় অনেক অনেক। এই তোলান এখন ওর পেটে বাচ্চা আছে, সাত মাসের বাচ্চা আছে, তাও এখন ওর ছয় কেজি সাত কেজি করে দুধ হয়। এটা হলো স্বপ্নরাজের বড় বোন। এগুলোর উন্নত মানের গরু কিভাবে চিনবেন দেখাইলাম, আর উন্নত মানের ষাঁড় গরু চেনার উপায় আপনাদেরকে দেখাবো একদিন। সবাই আমার ভিডিওটি পছন্দ হলে বাদে, ভালো লাগলে বাদে বলবেন। আর এতে আগামীকাল এটা নাক ই করে দেওয়া হয়েছে, বিন্দানো হয়েছে, পাইজাম কি করে দেয় নাক বিন্দে দিছি, এখন শান্তভাবে আছে। এগুলো হলো আমার খামারে বকনা, এগুলো আমার খামারে বকনা থেকে গাভী হয়েছে। এগুলো আল্লাহ বাঁচায় রাখলে বাদে আর হাইস্টে দুই মাস যাবে, তাই হিটা এসে যাবে, কিন্তু ওইগুলো একটু বড় হলে বাদে বীজ দিব, বয়স তো তেমন না। এই হলো স্বপ্নরাজের বোন, এটা হলো স্বপ্নরাজের বড় বোন, আর ওই যারা দেখালাম ওটা হলো স্বপ্নরাজের ছোট বোন। এই দেখুন হাড়, যেখানে যেগুলো হান্ড্রেড পার্সেন্টের গাভী, এইগুলো হাড় দেখছেন কত মোটা আর কত বোঝা যাইতেছে। এই হাড়গুলো যতই গাভী স্বাস্থ্য থাক, যতই গাভী মোটা কাটা থাক, এই হাড় আর এই হাড়টা দেখা যাবেই, তখনই বুঝবেন এটা হলো উন্নত মানের গাভী। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি পছন্দ হলে বাদে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।